আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে মটরশুঁটির চাপটি পিঠার রেসিপিটি শেয়ার করব। ঘরে থাকা একদমই সাধারণ কিছু উপকরণ দিয়ে পিঠাটি বানানো যায়। এটি খেতে খুব মজাদার এবং বানানোটাও খুব সহজ। তো এই পিঠাটি বানানোর জন্য আমি এখানে কিছু মটরশুঁটি নিয়ে নিচ্ছি। এই মটরশুঁটিগুলো আমি মটরশুঁটি যে শিম পাওয়া যায় সেগুলো থেকে কালেক্ট করব। চাপটি বানানোর জন্য কচি মটরশুঁটিগুলোর প্রয়োজন হয়, এই জন্য কাঁচা শিম থেকে কালেক্ট করাটাই বেটার। বাজারে যে সবুজ রঙের খোলা মটরশুঁটি পাওয়া যায় সেগুলো সাধারণত কচি থাকে না, ভেজানোর পর দেখা যায় আবার হলুদ রং হয়ে যায়। তো এই পর্যায়ে আমি সবগুলো মটরশুঁটি কালেক্ট করে নিব। এরপর এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এগুলোকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার সময় সাথে 2 কোয়া রসুন এবং 2টি কাঁচামরিচ ছোট করে কেটে দিয়েছি, আর সাথে মিশিয়ে দিব সামান্য পরিমাণ পানি। তো এই পেস্টগুলোর সাথে এখন অ্যাড করব চালের গুঁড়া। পেস্টের সমপরিমাণ চালের গুঁড়া নিতে হবে, এখানে চালের গুঁড়াটাই ব্যবহার করতে হবে। তো এরপর এগুলোকে আমি দ্বিতীয়বার ব্লেন্ড করে নিব। আমি এখানে বাজার থেকে কেনা চালের গুঁড়া ব্যবহার করেছি, আর চালের গুঁড়া সেট হতে একটু টাইম লাগে, তাই দ্বিতীয়বার ব্লেন্ড করে নিলে ভালো হয়। এখন এই পেস্টগুলোর সাথে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি এবং লবণ দিয়ে দিব। এরপর সাধারণ তাপমাত্রার পানি অল্প অল্প করে মিশিয়ে দিতে হবে। আমি এখানে যে কাপে পেস্ট পরিমাপ করেছিলাম সেই কাপেরই 1.5 কাপ পরিমাণ টোটাল পানি ব্যবহার করেছি। তো এখানে এই ব্যাটারটি খুব বেশি পাতলা করা যাবে না অথবা অনেক বেশি ঘনও থাকবে না, এটি একটি মাঝামাঝি ঘনত্বের তৈরি করে নিতে হবে। প্রয়োজন হলে সামান্য একটু পানি বাড়িয়ে কমিয়ে দেয়া যেতে পারে। তো এইরকম একটি ঘনত্ব তৈরি হবে। এবার এগুলোকে কিছু সময়ের জন্য একটু রেস্টে রাখতে হবে। তো আমি এগুলোকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন একটি প্যানে তেল ব্রাশ করে নিচ্ছি। ভালো মতো প্যানটি গরম হতে হবে এবং এই সময় চুলার আঁচ বাড়িয়ে রাখতে হবে। এরপর 2 চামচ ব্যাটার দিয়ে হালকা হাতে চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটিকে স্প্রেড করে দিয়ে পিঠা তৈরি করতে হবে।
এরপর উপরের অংশ এইরকম শুকিয়ে এলে উল্টে দিতে হবে। এবার চুলার আঁচ কমিয়ে টান টান করে ভেজে নিতে হবে। এটি তৈরি করতে ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই। এই তো তৈরি হয়ে গেল একটি পিঠা। আর এটি হচ্ছে পিঠার অপোজিট সাইড। তো আমি একে একে সবগুলো পিঠা এখানে বানিয়ে নিচ্ছি। আমি টোটাল 5টা পিঠা বানিয়েছি। তো এইগুলো তৈরি করার সময় ভর্তার উপকরণগুলোই দেয়া হয়, তাই এই পিঠাটি এমনি এমনিও খাওয়া যায়। এছাড়া ঝোল, ডাল অথবা ভর্তার সাথেও পরিবেশন করা যায়। আপনারা এটি বাসায় অবশ্যই ট্রাই করবেন। তো বন্ধুরা, ফুড অ্যান্ড কুকিং সংক্রান্ত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করছি।